Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মানে ব্লগ ছাড়তে পারছি না, আমি বাবাদের এখানে চলে এসেছি তো, আর এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা। তো আজ এটাই পাচ্ছ, মানে বাইরে সবাই আছে, বোনেরা, একজন রান্না করছে, একজন কাঠ নিয়ে দিচ্ছে, আর আমার সোনা স্নান করেছে, করে দাঁড়িয়ে আছে, আর ও দুটা বেশ চলে যাওয়ার মতো হয়েছে। তো এখন আমি পুজোর আমি স্নান করে নিয়েছি, পুজোর গোছান গোছাবো বলে, তো এখন পুজোর দিকে চলে যাবো। তো আমি ব্লগটা এইভাবেই আজকে শুরু করতে চাই। আর এখানে আমি মানে ভিডিওটা দিতে পারবো কিনা তাও জানি না, কেননা নেটওয়ার্কের খুবই সমস্যা। আমি যখন মানে এখান থেকে চলে যাবো বাড়িতে, তখন ওখানে গিয়ে আমি ভিডিওটা হয়তো দিতে হবে, তবু যদি সম্ভব হয় আমি দিয়ে দেবো, সম্ভব হলে ভিডিওটা ছেড়ে দেবো। তো যাই হোক, তো ঘরের মধ্যে দেখতে পাচ্ছ ওখানে লাইট খাটিয়ে রেখেছে, আর ঘরের মধ্যে একটু অন্ধকার মতো হয়ে গেছে, তো চারিদিকে লাইট আছে। আর আমি এখন পুজোর ব্যাগটা এই ঘরেই এনেছি। তো এটা খই দেখতে পাচ্ছ, এটা মুড়ি, পুজোর বাজারের ব্যাগটা এখানে এনে রেখেছি। আর পাটালিটার অবস্থা দেখতে পাচ্ছ, দরজার গায়ে রেখে দিয়েছি, দেখ তো জামা প্যান্ট, পাটালিটা একদম পুরো গলে গেছে, দেখতে পাচ্ছ পাটালিটা। আর এখানে ফল আছে, এই পেপারের মধ্যে ফল আছে। এটা পুজোর বাজার সবটা মানে রাজের বাপি করে রেখে গেল, আসতে পারিনি, রাজের বাপির অফিস ছুটি নেই। তো যাই হোক, আমরা এসেছি, আজকে পুজোটা এইভাবেই করতে হবে। এখানে দেখো খেজুর আছে, ফিঙ্গি খেজুর, ধূপ, পঞ্চমিষ্টি, আর এখানে এই পুজোর মেন মেন যেটা সেটা কিন্তু তেলের পিঠে, তো চালের গুঁড়ো দিয়ে তেলের পিঠে আর পাটালি, এই পুজোর কিন্তু ইতু পুজোর মেন এটাই। তো এখানে তেল, সাদা তেলেতেই ভাজতে হবে। ধুনুচি, পঞ্চভাজা, পঞ্চমিষ্টি এগুলো তো লাগে বলতে, সব কিছু গুছিয়ে এনেছে। আর এটা দেখতে পাচ্ছ আখের গুড়, এক কোটো হয়ে যাবে আখের গুড়। কলা এখানে, এটা বেসন বাড়ির জন্য, ময়দা আছে এখানে, আর শসা আছে, পঞ্চ ভাজা মানে পাঁচ রকম ভাজা লাগে, তো বিভিন্ন রকম ভাজা, চাল ভাজা, মুড়ি ভাজা, খই ভাজা, আর এখানে ভাজা আছে। এই ভাজাগুলো একসাথে দিয়ে পঞ্চভাজা করতে হবে। এর মধ্যে শসা, শসা আছে, আর কি কি আছে দেখতে হবে এর মধ্যে। এটা চিড়ে, এটা দেশলাই, সুজি, এটা কি একটা আছে ধুনুচি মনে হয়, যাই হোক, বাতাসা, মধু। তো দেখলে পুজোর বাজার, এগুলো এখন রেডি করবো। আর এখন পিঠে ভাজা শুরু হয়ে যাবে। তো এই বাজারগুলো এখন মানে ফলগুলো কেটে রেডি করবো। আর এখানে গ্যাস, এই যে দেখতে পাচ্ছ এখানে ওভেনটা বসাবো, বসে এখানেই মানে লুচি, তেলের পিঠে লুচি এখানেই মানে এখানে বসে ভাজবো আমি এগুলো এখন কেটে। তো ঘর দোরের অবস্থা খুবই খারাপ ছিল, তো এখন একটু মানে ইয়ে করেছি, কেননা মানে মানে ঘর এ সাইডে ছাদ দিয়েছে তো এই ঘরটা, আর মানে এক ঘরের মধ্যে সব ছিল, আমরা এসেই কিন্তু খালি করেছি, পরিষ্কার করেছি। কালকে রাত্রে প্রচুর খানি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই এটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠাকুরের না এখানে দে না, এখানে দিলে ভালো হবে, ওই একখানে ওই।
এখানে বসে বসে ভাজবো। তো এই ঘরে এখানে ছাদ দিয়েছে, এই জন্যই মানে ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, জিনিসপত্র কোথাকার জিনিস কোথায় ছিল ঠিক ছিল না। তো আমরা এসে আবার ঠিক করেছি। এখনও ঘরে কিন্তু সবে ছাদ দিয়েছে, এখনও ঘরের কিন্তু প্লাস্টার রং কিছুই হয়নি। আর ওদিকে দেখো এখানে খাটটা এনে এখানে বসিয়েছি, আর ওখানে টিভি ফ্রিজ ওগুলো ওখানে বসিয়ে রেখেছি। আপাতত ঘরের মধ্যে আবার জিনিস বের করতে হবে, সব প্লাস্টার ফ্লাস্টার করতে হবে। তো আপাতত এইভাবে আছে। আর ঠাকুর ঘর যেখানে সেটা একটু দেখিয়ে নিই। অবস্থা খুবই খারাপ ঘরের, তবুও শেয়ার করছি। এখানে ঠাকুর ঘরে এইভাবেই বসিয়ে রেখেছে। তো ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ মানে দুটো ঘট বসানো আছে,
পাশে বলছি দুটো এপিসোড পরে আসলে অ্যানিমেশন দেবে।
এই কিন্তু ইতু পুজোর ঘট বসানো এইভাবেই দেখতে পাচ্ছ। এই যে আর একটু দেখাই।
আরে অন হয়েছে, অন হয়েছে, তারপর ওই যাস না।
তো ঠাকুর ঘরটা এইভাবেই বসিয়ে রেখেছে এখানে।
সুইচ অফ করে রেখেছিলে?
এই আমার ফোন চাইনি, ফোনটা সুইচ অফ করে চাই দিচ্ছি আমি।
গ্যাসটা খাটিয়ে দে।
হয়ে গেছে তো।
চার্জ করে দেখবি।
তো এখন আমি এই পর্যন্ত দেখাতে পারছি, এরপরে একটু মানে ভাজাভুজি করতে হবে, তখন আমি শেয়ার করবো ভিডিওটা পুরো। কিন্তু এভাবেই আজকে আমি দেখাবো, তোমরা কিন্তু সবাই মানে থাকবে, কেউ কোথাও যাবে না। আর তো ফল কাটা শুরু করে দিয়েছি, আর এখানে এই ময়দাটা মেখে
ঠাকুরের জিনিস বানানো বলতে হয়,
ময়দাটা মেখে রেখে দিয়েছি। আর এখানে এই যে ফলগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বানাচ্ছি এখানে সবগুলো, এখন রেডি করবো।
বানাচ্ছে।
হ্যাঁ, এখানে পঞ্চভাজাটা পঞ্চভাজাটাও রেডি করতে হবে, ফলটা আগে পঞ্চফলটা রেডি করবে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন লুচিটা আগে করে নেবো, নিয়ে তারপর তেলে পিঠাটা করবো। এখানে ন মুঠো করে পাঁচ ভাজা নেওয়া হচ্ছে প্লেটে, আর ওখানে পাঁচ ফল রেডি করা হয়ে গেছে, পঞ্চ ভাজা রেডি হয়ে গেছে। আর এই যে রেডি হয়ে গেছে। আর এখানে এখন লুচি বেলা হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। হুম, লুচি ভেজে নিচ্ছি এইভাবে, দেখতে পাচ্ছ এটা শিক, মানে কোনো আমিষের ঠেকানো যাবে না, সবই নিরামিষের জিনিস দিয়ে করতে হবে। তো নিরামিষের জিনিস নেই বলে এই শিক দিয়েই বানানো হচ্ছে লুচি। তো এইভাবে লুচিগুলো ভেজে তুলে নেবো।
অবশেষে বিষ্ণুপতি সংক্রান্তি তাহাতে বিশেষ ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, নারীগণ ব্যস্ত সদা করিতে পূজন। মাটির সরাতে করি এত কিছু দ্রব্য জোগাড় করিয়া ইতু পূজে দুই বোন সরোবর গিয়া তাদের ভক্তিতে ইতু প্রসন্ন হইল। ছদ্মবেশে আসি আসি সেথা দর্শন দিল। ইতু বলে বল চাহ যাহা ইচ্ছা হয়, ধনী হয় যেন পিতা কহে ভগ্নিদয়। ভাতা কহেন তোমারে বলে উভে বিদ্যা বুদ্ধি দান হো পিতারে। তৃতীয় দিবসে পূজা করে দুই বোন, পুনরায় ইতু আসি দিল দর্শন। ইতু বলে কিবা চাহ বল হই আমারে, তারা বলে পিতা যেন পুত্র লাভ করে। চতুর্থ দিবসে পূজা হয় সমাপন, যেন শুভ পরিবার স্বামী লাভ করি যেন হই সুভাগিনী। ইতু বলে তাই
ভাজিস না তো, বালি বালি।
বর পেয়ে দুই বোনে আনন্দিত হইল। রাজার বাড়িতে আরো রাজার হয় পিতার সন্ধান লাগি পথবাসী যায়। এদিকে কন্যাদের লাগি কাঁদে নাই।
তো তেলের পিঠে বানানোর জন্য একটা কেটলি নিলাম, আর এখানে আখের গুড় কৌটোয় করে আনা হয়েছে। তো কৌটোর থেকে চাকু দিয়ে কেটে নেওয়া হচ্ছে, আর জল কিন্তু উষ্ণ গরম করে নেওয়া হয়েছে। আর নটা পিঠে হবে বলেছিলাম, সেই নটা পিঠে কিন্তু একদমই মানে চাল গুঁড়ো করায় দিতে হবে, মানে অন্য কিছু মিক্স করলে হবে না, যে ঠাকুর ওখানে নটা পিঠে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এটা ভালো করে মিশ্রণ করে বেশি হালকা পাতলা করলে হবে না, একদম সঠিক করতে হবে। আর সঠিক মিশ্রণটা হলেই কিন্তু পিঠেটা সুন্দরভাবে কানাকুচি হবে। তো দেখো একটা পিঠেই হয়ে যাচ্ছে না, কত সুন্দর ফুলে উঠছে, আর একদম সব পিঠেগুলোই কানাকুচি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো একদম লুচির মতো কিন্তু পিঠেগুলো ফুলে উঠছে। আর এইভাবে আমি নটা পিঠে দেওয়া হয়ে হয়ে গেছে। এখন আমি মানে সবাইকে দিতে হবে, আর বাড়ির জন্য এখন তৈরি করছি, আর পুজোর জন্য কিন্তু নিয়ে চলে গেছে নটা পিঠে অলরেডি। তো যাই হোক, এইভাবে আমি পিঠেগুলো এবার ভাজতে থাকবো একের পরে এক। আর এগুলো তৈরি করতে গেলে অনেকটা টাইম লাগে। তো এদিকে পুজো কিন্তু চলছে, পুজোর গোছানোটা মানে গুছিয়ে দিয়েছিলাম, পুজো কিন্তু হয়ে গেছে। তো পুজো হয়ে গেছে, মা বসে বসে পুজোটা করেছে। এখন দেখো মানে ঘরটা নিয়ে মা চলে গেল, মানে বাইরে ওখানে বসিয়ে রাখবে পুজো করে। আর সবাই বসে আছে, মানে এই পুজোটার নিয়ম হলো মানে বেলা বসে যাবে, সেই সাথে সাথে মানে বেলাও বসে যাবে, এই পুজোটাও করে উঠতে হবে। তারপরে মানে ঘরটা বাইরে আগে জলের কানায় দিতে হতো, তো এখন পুকুরটা নেই কাছাকাছি, এজন্য এখন গোলার কাছে ওখানে রেখেই প্রণাম করে চলে আসবে। আর এদিকে সবাই বসে আছে, তার জন্য কিন্তু এখানে প্রসাদ রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ প্লেটে প্লেটে করে প্রসাদ রেডি করা হচ্ছে। আর পিঠে দেওয়ার জন্য সবাইকে একটু মানে ছোট সাইজ করে করতে হয়েছে, যেহেতু সবাইকে দিতে হবে তেলের পিঠেটা, মানে সবাই প্লেটে দিতে হবে, একটা একটা করেই দিতে হবে, মানে লুচি ছোট করে লুচি আর মানে তেলের পিঠে ছোট ছোট করে করেছি, এটাও একটা করে যেন দেওয়া যায়। আর এখানে দেখো সবাইকে হাতে হাতে প্রসাদ দিচ্ছে, আর সবাই চলে যাচ্ছে মানে প্রসাদ নেওয়ার জন্য। কিন্তু দেখো সন্ধে হওয়ার আগেই মানে বেলা বসে যাওয়ার আগেই সবাই চলে আসে। তো বাচ্চা কাচ্চা নিয়েও এসেছে, এখানে দেখতেই পাচ্ছ সবার হাতে কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছে।
ও মাকে নিও।
আর এখন আমি মানে সন্ধ্যেবেলা থেকে প্রচণ্ড বিজি থাকে, আমার বোনেরা সবাই আছে বলে অসুবিধে হয়নি মার।
তুই তো সকালে পান্তা খেয়েছিস, চল।
যখন মানে বোনেরা সবাই না আসে তখন ওরা খুবই অসুবিধা পড়ে যায়। তো তেলের পিঠেগুলো দেখো এত সুন্দর হয়েছে, পুরো সব কানাকুচকি ডিজাইন হয়েছে। তো সারাদিন কেউই খাওয়া দাওয়া করতে পারিনি, আর পিঠে ভাজতে হ্যাঁ লেট হয়ে গেছে অনেকটা, পিঠে ভাজতে হয়েছে তো লেট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত করতে পেরেছি, আমার মনে হয় দেখাতে পেরেছি সবটাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সবাই পাশে থাকবে। টাটা রাখছি।